আপনাদের ডাইনিং টেবিলের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য কিংবা সুন্দর করে গ্লাসগুলো সাজিয়ে রাখার জন্য আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই ভালো কোয়ালিটির স্টেইনলেস স্টিলের মধ্যে লেজার কাট কালার করা কিছু গ্লাস স্ট্যান্ড। প্রত্যেকটা গ্লাস স্ট্যান্ড খুবই ইউনিক ডিজাইনের থাকবে। আর প্রত্যেকটাতে হচ্ছে কি আপনার 6টা করে গ্লাস রাখতে পারবেন। 360 ডিগ্রি অ্যাঙ্গেলে কিন্তু এই গ্লাস স্ট্যান্ডগুলো ঘুরবে। যদি ডাইনিং টেবিলে আপনারা সাজিয়ে রাখেন, আপনাদের যদি কোনো গেস্ট আসে তারা কিন্তু এই গ্লাস স্ট্যান্ডটার প্রশংসা করবেই মাস্ট। সো এগুলো হচ্ছে কি আপনার প্রত্যেকটা গ্লাস স্ট্যান্ডের মাথায় হচ্ছে ফাইবার কোটেড করে দেওয়া হয়েছে। এই জিনিসটা দেওয়ার অর্থ হচ্ছে অনেক সময় স্টিল থাকার কারণে গ্লাসগুলো স্ক্র্যাচ পড়ে, কাচের গ্লাসগুলো। এটা থাকার কারণে কিন্তু গ্লাসগুলোতে কোনো প্রকার স্ক্র্যাচ পড়বে না, আর দেখতেও কিন্তু খুবই নাইস লাগতেছে। এই একটা ডিজাইনের আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আর সেকেন্ডলি আরও একটা ডিজাইন আছে, এটা হচ্ছে আরও একটা ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দরভাবে মুভিং করবে। আর খুবই সুন্দর একটা ডায়মন্ড কাট দেওয়া আছে, এটাও কিন্তু আপনার সিলিকন দেওয়া আছে, যেক্ষেত্রে গ্লাসগুলোতে কিন্তু স্ক্র্যাচ পড়বে না। এই আরেকটা ডিজাইন, দুইটা ডিজাইন। আর আরও একটা ডিজাইন থাকবে ফুললি গোল্ডেন কালারের মধ্যে, এটা ফুললি গোল্ডেন কালারের মধ্যে থাকবে। এটাও আপনারা আমাদের কাছ থেকে কিন্তু ইজিলি পারচেস করতে পারবেন। আর তিনটা ডিজাইনই কিন্তু খুবই আকর্ষণীয় থাকতেছে। প্লাস এটা হচ্ছে স্কোয়ার শেপের একটা থাকবে, এটা হচ্ছে প্রাইস একটু কমের মধ্যে, এটাও আপনারা আমাদের কাছ থেকে কিন্তু ইজিলি পেয়ে যাচ্ছেন। আর এর পাশাপাশি যদি আপনারা দেখা যাচ্ছে হচ্ছে আপনার চামচ রাখার জন্য নিতে চান, কিংবা হচ্ছে আপনারা দেখা যাচ্ছে বাচ্চাদের কলম টলম রাখতে হয় বা হচ্ছে স্কেল টেস্কেল রাখতে হয়, তাদের জন্য কিন্তু এই কলমদানিটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। এটাও কিন্তু খুবই সুন্দর এবং খুবই আকর্ষণীয় একটি ডিজাইনের থাকতেছে। আর প্রত্যেকটা গ্লাস স্ট্যান্ডে কিন্তু আপনারা কালার কোটেডের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন, এগুলা কালার কোটেড কখনো নষ্ট হবে না। আর এটার মধ্যে আরেকটা জিনিস হচ্ছে, অনেকে বলেন যে পানিটা কোথায় পড়বে, গ্লাসের পানিটা কিন্তু খুব সুন্দরভাবে এখানে জমা হবে, আপনারা জাস্ট আস্তে করে ফেলে দিতে পারবেন পানিটাকে। আর এটাও কিন্তু আপনার খুবই সুন্দর, প্রত্যেকটা গ্লাস স্ট্যান্ড কিন্তু একদম লেটেস্ট এবং ইউনিক ডিজাইনের আপনারা পেয়ে যাচ্ছেন। সো এই প্রোডাক্টগুলো যাদেরই প্রয়োজন অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কিংবা আমাদের পেজে যোগাযোগ করলে আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আর এই প্রোডাক্ট ছাড়া আপনারা যদি আমাদের কাছ থেকে আরও অন্যান্য অনেক প্রোডাক্ট আছে, সবগুলো প্রোডাক্ট যদি নিতে চান অবশ্যই আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকবেন, আমাদের পেজের সাথে যুক্ত থাকবেন। সকল ধরনের প্রোডাক্ট আপনারা আমাদের কাছ থেকে ইনশাল্লাহ পাইকারিতে পেয়ে যাবেন। সো এই প্রোডাক্টগুলো পারচেস করতে হলে কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আর যদি আমাদের শপে আসতে চান, আমাদের শপটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের পাশে চন্দ্রিমা সুপার মার্কেট। ওই চন্দ্রিমা সুপার মার্কেটের কিন্তু তৃতীয় তলায় ডিজনি মার্কেটিং কোম্পানি 19, 20 এবং 37 নাম্বার দোকানে আসলেই কিন্তু আপনারা প্রোডাক্টগুলো ইজিলি পারচেস করতে পারবেন। সো সুপ্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে।